তবে লৌতন বেহাই ঘরকে যায় আর তারি আর মহুলা খায়।
তারপরে
লৌতন বেহাই ঘরকে যায় তারি আর মহুলা খায়। লোটপট হলি মাতা ওয়ারা, তবে ঘুর ঘুর মাথা ঘুরে কি দেব কি নেশার সুরে। ঘুর ঘুর মাথা ঘুরে কি দেব কি নেশার সুরে। ও যে বেহাইনটাকে দেখিতে পাই বাবুর মায়ের পা।
ফাইনালি গাইস, আমি মহিতোষ, আর আমার নাই কিন্তু কোনো দোষ, আর আছে একটু ইউটিউবার বলবে জোশ। তো এই যে তোমাদের ভালোবাসায় আর কমেন্টে পাবলিকে আমাকে দমে কমেন্ট করতেছিল গোবিন্দদা, যে মানে আমাদের গোবিন্দ তার কাছে যাও।
বাহ। হুম
আর একজনে আমাকে কমেন্ট করেছে, তারও নামও বলবো, যে আইডিটালে আমার চ্যানেলটালে যে মেসেজটা এসেছে কমেন্টটা, তারও নামও লিব ভিডিওটাই, এবং ওই গানটাও হবে প্রথমেই।
হুম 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 অবশ্যই।
তো সবাই তো জানোই যে বিখ্যাত কবি এবং শিল্পী গোবিন্দলাল মাহাতো, তো তারই কাছে আজকে আসা হয়েছে তোমাদের ভালোবাসায়। তো চলো এই ভিডিওটাকেও তোমরা আগের মতন ভালোবাসা দেখাও আর কমেন্ট করে দাও নেক্সট কার কাছে যাবো বলে, তাহলে আমারও যাতে সুবিধা হবে নাকি।
হুম অবশ্যই।
তো এই যে দাদাকে আজকে আমরা পাইছি এই ছাদের উপরে, তো সব থেকে আগে দাদাকে আমরা
কোটশিলা বাজারের মধ্যে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাদা নমস্কার।
নমস্কার,
বর্তমানে কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম
আজকে কোথায় প্রোগ্রাম আছে?
এই কাছেই, কোটশিলার কাছে কোচাহাতু গ্রামে।
কোচাহাতু গ্রামে। যাই হোক, এই প্রোগ্রামের মাঝে দাদাই যে আমাদেরকে সময়টা দিচ্ছে সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই।
কারণ এই যে প্রোগ্রামও আছে, আর কিছুক্ষণ পরে প্রোগ্রামও শুরু হবে দাদাদের।
হুম হুম
তো দাদা প্রথমে আমার ওই পাবলিকটাই যে আমার বন্ধুটাই কমেন্টটা করেছে, সে গানটা, তার নামটা শখের মেলা।
বলো। হুম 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 কি কি নাম তার? শখের মেলা। হুম
তো যাই হোক, দাদার নাম নাই কি আইডিটাই।
হুম হুম
তো যাই হোক, এই আইডিটা দেখে আমার একটা কমেন্ট এসেছে, খুব সুন্দর। এই কমেন্টটা দেখে নিয়ে দাদা অবশ্যই ঝাড়খণ্ডের বটে, কিন্তু বাংলা লিখতে পারে নাই, কিন্তু দাদাই আমাকে কমেন্ট করেছে, এইটাই আমার সব থেকে বড় জিনিস, যে দাদাই তো জানাই যে তার মনের ভিতরের কথাটা।
আচ্ছা ঠিক আছে,
তো যাই হোক, যখন তুমি কমেন্ট করেছে তখন দাদাকে আমি অনুরোধ করবো যে আমার বন্ধুদের জন্য ওই গানটা একটু হয়ে যাক, যে গানটা ছিল তোমার সাঁড়ার মাংস বাটি বাটি মদের সাথে, হ্যাঁ ওই গানটা,
কথাটা ঠিক, চাটা চাটি, ঠিক ঠিক। তো ঠিক আছে, আমি ঝুমুর কবি শিল্পী গোবিন্দলাল মাহাতো। আর এই বাবুরা হঠাৎ করে আজ মানে আমাকে জানাইছে যে একটা তোমার কাছে আমরা কিছু কথা শুনবো, কিছু ঝুমুর শুনবো।
তার মানে জীবন কাহিনী শুনবো যে দাদা কিভাবে এই লাইনটাই আছে।
তো সময় কম থাকার কারণে হয়তো অতটা মানে ঠিক হবে না এই সময়, তবুও আমি চেষ্টা করেছি। এর আগে মানে কথা দিয়েছি, আমাদের এই কোটশিলার কাছেই কোচাহাতু গ্রামে প্রোগ্রাম আছে। তো আমার এই কোটশিলা বাজারে যে আখড়া নিবারণ মাহাতোর ঘর, সেই নিবারণ মাহাতোর ঘরের ছাদে আমরা এই মানে প্রোগ্রামটা করছি। তো সকলকে অনেক ধন্যবাদ, নমস্কার, জোহার জানাই। যারা আমাকে ভালোবাসো, আমার ঝুমুরকে ভালোবাসো, তাদের প্রত্যেককেই আমি এই বাবু কি নাম?
মহিতোষ।
মহিতোষ মাহাতো, তার চ্যানেলের কি নাম?
Mahitosh Mahato blog.
Mahitosh Mahato blogs এর পক্ষ থেকে সকলকে অজস্র ধন্যবাদ জানাই। আমি যে একজন কমেন্ট করেছে এবং শুনতে চাইছে একটা ঝুমুর, এটা আমার একরকম মোটামুটি পরিচিত ঝুমুরই বটে।
তাহলে এই ঝুমুরটা কতদিন আগে তুমি প্রোগ্রামে মানে গাইছিলে?
এটা মানে ঠিক মোটামুটি 2005-এর মনে হয় আছে ঝুমুরটা, 2005-এর।
2005-এর।
হ্যাঁ,
তাহলে অনেক দিনের ঝুমুরে ওই দাদাটাই আমাদেরকে মনে করাই দিয়েছে।
হ্যাঁ, প্রায় 20 বছর হয়ে গেল। না, ঝুমুরটা অনেক দিন হইলো, কিন্তু এটা একরকম মানে
চলতেই আছে,
একদম চালু আছে, এটার কোনো বয়স হয় নাই। মানে হ্যাঁ, বয়স ওদিকে বয়স হয়েছে, কিন্তু ইয়ার মানে গ্রহণযোগ্যতা বা এটার মানে হ্যাঁ, মানুষের এটার উপর একটা শোনার আগ্রহ এটা আছেই, এবং প্রত্যেক আসরে আমি এটা এখনো গাহি।
গানটার বয়স হয় নাই, মানে শোনার এনার্জিটা, আগ্রহটা এখনো আছে। তো ওই গানটা এখন আমরা শুনে নেব।
ঠিক অবশ্যই। এটা দু বেহাইয়ের গল্প বটে, নৌতন বেহাইয়ের গল্প। নৌতন বেহাই বেহাই ঘর গেলছে, যাইয়ে মানে কি বলবো, দু বেহাই একদম পুরা মাথায় লটপট।
মদ খায়নি?
হ্যাঁ, মানে ওটা গল্পটাই বটে।
আচ্ছা,
লৌতন বেহাই ঘরকে যায়, তাড়ি আর মহিলা খায়,
তারপরে
লটপট হলি মাতোয়ারা, ঘুর ঘুর মাথা ঘুরে, কি যে বকি নেশার সুরে, বেহাইনটাকে দেখতে পাই বাবুর মায়ের পাড়া। মানে মাতায় গেলে মাতালের চোখ মানে কিরকম কি দেখতে পাই, সেটা ঝুমুরি বলা আছে।
যেটা হয়।
তাই কি বলে, তবে লৌতন বেহাই ঘরকে যায়, আর তাড়ি আর মহুলা খায়।
তারপরে
লৌতন বেহাই ঘরকে যায়, তাড়ি আর মহুলা খায়, লটপট হলি মাতা ওয়ারা, তবে ঘুর ঘুর মাথা ঘুরে, কি যে কি নেশার সুরে। ঘুর ঘুর মাথা ঘুরে, কি যে কি নেশার সুরে। ও যে বেহাইনটাকে দেখিতে পাই বাবুর মায়ের পাড়া। ওরে বেহানটাকে, ওরে বেহানটাকে দেখিতে পাই বাবুর মায়ের পাড়া। আমি মহুলের, আমি মহুলের রসে গো হয়েছি দিশাহারা।